আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ কিতাব ক্লাস পঁচিশে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা বহাস নফি ফেলে মাজি ইস্তেমরারি মাজহুল বানানোর নিয়ম এবং কিতাবে উল্লেখিত বহাস নফি ফেলে মাজি ইস্তেমরারি মাজহুলের যে গর্দানটি রয়েছে তা অর্থ এবং সিগা সহকারে জানবো। এরপর আমরা বাবে নাসরা ইয়ানসুরুর একটি মাসদার আল মাকসু অর্থ হলো অবস্থান করা, এটি দ্বারা বহাস নফি ফেলে মাজি ইস্তেমরারি মাজহুলের গর্দান অর্থ সহকারে জানবো ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা জানবো বহাস নফি ফেলে মাজি ইস্তেমরারি মাজহুল বানানোর নিয়মটা কি। বহাস নফি ফেলে মাজি ইস্তেমরারি মাজহুল বানানোর নিয়ম হলো বহাস ইসবাত ফেলে মাজি ইস্তেমরারি মাজহুলের পূর্বে একটা মা যুক্ত করে দিলেই বহাস নফি ফেলে মাজি ইস্তেমরারি মাজহুলের সিগা গঠিত হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার্থে আরো একবার গঠন প্রণালীটি বলতেছি। বহাস নফি ফেলে মাজি ইস্তেমরারি মাজহুলের গঠন প্রণালী বা বানানোর নিয়ম যেটাই বলুন না কেন, তাহলে এই যে বহাস ইসবাত ফেলে মাজি ইস্তেমরারি মাজহুলের পূর্বে একটা মা বৃদ্ধি করতে হবে। এখন আমরা বহাস নফি ফেলে মাজি ইস্তেমরারি মাজহুলের কিতাব উল্লেখিত যে গর্দানটা রয়েছে তা সিগা এবং অর্থ সহকারে জানবো। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন। এখানে বহাস নফি ফেলে মাজি ইস্তেমরারি মাজহুল কথাটা আমি লিখিনি, তবে গর্দানগুলো দিয়ে দিয়েছি। এখন আমি বহাস নফি ফেলে মাজি ইস্তেমরারি মাজহুলের গর্দানটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সকলেই দেখুন লেখা রয়েছে মা কানা ইউফ আলু, এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো সে একজন পুরুষ কৃত হইতেছিল না। এরপর রয়েছে মা কানা ইউফআলানি, এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা দুইজন পুরুষ কৃত হইতেছিল না। মা কানু ইউফআলুনা, এটি জুমা মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা সকল পুরুষ কৃত হইতেছিল না। এরপর রয়েছে মা কানাত তুফআলু, এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো সে একজন মহিলা কৃত হইতেছিল না। মা কানাতা তুফআলানি, এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তারা দুইজন মহিলা কৃত হইতেছিল না। মা কুন্না ইউফআলনা, এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তারা সকল মহিলা কৃত হইতেছিল না। মা কুনতা তুফআলু, এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তুমি একজন পুরুষ কৃত হইতেছিলে না। মা কুনতুমা তুফআলানি, এটি তাসনিয়া মুজাক্কার হাজির সিগা, অর্থ হলো তোমরা দুইজন পুরুষ কৃত হইতেছিলে না। মা কুনতুম তুফআলুনা, এটি জুমা মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তোমরা সকল পুরুষ কৃত হইতেছিলে না। মা কুনতি তুফআলিনা, এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো তুমি একজন মহিলা কৃত হইতেছিলে না। মা কুনতুমা তুফআলানি, এটি তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো তোমরা দুইজন মহিলা কৃত হইতেছিলে না। মা কুনতুন্না তুফআলনা, এটি জুমা মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো তোমরা সকল মহিলা কৃত হইতেছিলে না। মা কুনতু উফআলু, এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা কৃত হইতেছিলাম না। মা কুন্না নুফআলু, এটি জুমা মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা কৃত হইতেছিলাম না। আপনারা ইচ্ছা করলে, আমি তো সাধু ভাষায় অনুবাদ করেছি, আপনারা ইচ্ছা করলে চলিত ভাষায় অনুবাদ করতে পারেন। তখন অনুবাদ হবে এরকম, মা কানা ইউফালু, অনুবাদ হবে সে একজন পুরুষ কৃত হচ্ছিল না। মা কানা ইউফআলানি, তারা দুইজন পুরুষ কৃত হচ্ছিল না। মা কানু ইউফআলুনা, তারা সকল পুরুষ কৃত হচ্ছিল না। এভাবে করে বাকি সিগাগুলোর গর্দানও আপনি চলিত ভাষায় দিতে পারবেন। এখন আমরা বাবে নাসরা ইয়ানসুরুর একটি মাসদার হলো আল মাকসু, অর্থ হলো অবস্থান করা। এটি দ্বারা আমরা এখন বহাস নফি ফেলে মাজি ইস্তিমরারি মাজহুলের গর্দান অর্থ সহকারে দিব ইনশাআল্লাহ। সকলে মনোযোগ সহকারে গর্দানটি শ্রবণ করুন। আমি এখন গর্দান দিচ্ছি। মা কানা ইউমকাসু, এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো সে একজন পুরুষ অবস্থানকৃত হইতেছিল না। মা কানা ইউমকাসানি, এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা দুইজন পুরুষ অবস্থানকৃত হইতেছিল না। মা কানু ইউমকাসুনা, এটি জুমা মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা সকল পুরুষ অবস্থানকৃত হইতেছিল না। মা কানাত তুমকাসু, এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো সে একজন মহিলা অবস্থানকৃত হইতেছিল না। মা কানাতা তুমকাসানি, এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তারা দুইজন মহিলা অবস্থানকৃত হইতেছিল না। মা কুন্না ইউমকাসনা, এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তারা সকল মহিলা অবস্থানকৃত হইতেছিল না। মা কুনতা তুমকাসু, এটি ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা, অর্থ হলো তুমি একজন পুরুষ অবস্থানকৃত হইতেছিলে না। মা কুনতুমা তুমকাসানি, এটি তাসনিয়া মুজাক্কার হাজির সিগা, অর্থ হলো তোমরা দুইজন পুরুষ অবস্থানকৃত হইতেছিলে না। মা কুনতুম তুমকাসুনা, এটি জুমা মুজাক্কার হাজির সিগা, অর্থ হলো তোমরা সকল পুরুষ অবস্থানকৃত হইতেছিলে না। মা কুনতি তুমকাসিনা, এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা, অর্থ হলো তুমি একজন মহিলা অবস্থানকৃত হইতেছিলে না। মা কুনতুমা তুমকাসানি, এটি তাসনিয়া মুয়ান্নাস হাজির সিগা, অর্থ হলো তোমরা দুইজন মহিলা অবস্থানকৃত হইতেছিলে না। মা কুনতুন্না তুমকাসনা, এটি জুমা মুয়ান্নাস হাজির সিগা, অর্থ হলো তোমরা সকল মহিলা অবস্থানকৃত হইতেছিলে না। মা কুনতু উমকাসু, এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলা অবস্থানকৃত হইতেছিলাম না। মা কুন্না নুমকাসু, এটি জুমা মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা অবস্থানকৃত হইতেছিলাম না। আমি এখন আপনাদের সামনে একটি সূক্ষ্ম বিষয় নিয়ে আলোচনা করব, সকলেই মনোযোগ সহকারে কথাগুলো শ্রবণ করুন। আমরা অনেকেই রয়েছি তাসনিয়ার সিগা, অর্থাৎ মা কুং তুমা তুফ আলা নি, এটাকে বলে থাকি মা কুং তুমা তুফ আলা নে, এরকম আমরা বলবো না। কেননা একজন আলেম, একজন তালিবুল আলেম, একজন হাফেজের কাছ থেকে কখনোই মানুষ এটা আশা করে না যে সে কোরআন হাদিস জানার পরেও সে জানতেছে যে তার এটা ভুল হচ্ছে, তারপর সে সেটাকে ভুল বলেই চালিয়ে দিবে। মা কুং তুমা তুফ আলা নি, এটা হলো সঠিক উচ্চারণ। আপনি যদি মা কুং তুমা তুফ আলা নে পড়েন তাহলে আপনার এই ভুলটার কারণে অর্থ পরিবর্তন হবে না ঠিকই, কিন্তু এটা একটা ছোট ভুল, আর এই ছোট ভুল একজন আলেম, তালিবুল আলেম, একজন হাফেজের পক্ষে কখনোই শোভা পায় না। এখন যদি আমরা এই ছোট ভুলটাকেই সবসময় আমাদের জবানের মধ্যে চালু রাখি তাহলে যে সমস্যাটা হবে, তাহলে এই যে যখন কোরআনুল কারীম অথবা হাদিসের মধ্যে তাসনিয়ার সিগা আসবে তখন আমরা সেখানে কোরআনুল কারীম বা হাদিসের ইবারত পাঠ করার সময় দেখা যাবে যে আমাদের যে ছাত্র জামানার যে একটা অভ্যাস ছিল, আমরা তাসনিয়ার সিগার যে জেরটা রয়েছে সেটাকে আমরা জের যেভাবে উচ্চারণ করতে হয় সেভাবে উচ্চারণ করতাম না, বরং একটু ভুলভাবে উচ্চারণ করতাম। সেই অভ্যাসটা থেকে যাওয়ার কারণে এখন আমাদের কোরআনুল কারীম এবং হাদিসের ইবারত পড়তে গিয়েও অসুবিধা হচ্ছে। আর এরকম অসুবিধা আমি অনেক শিক্ষার্থীদের মধ্যেই দেখতে পাই। আর এরকম সামান্য অসুবিধাজনক পড়া নিয়ে যখন সে বেফাকে কোরআনুল কারীম পরীক্ষা হয় তখন সে সেই পরীক্ষায় অংশগ্রহণ করে, তখন দেখা যায় সে একজন হাফেজ, ভালো মানের হাফেজ হওয়া সত্ত্বেও যথাযথ নাম্বার পায় না। এ কারণে আমরা চেষ্টা করব এ সমস্ত ভুল থেকে নিজেদেরকে হেফাজত করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আশা করি আজকে ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর অবশ্যই দিনের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।